আসসালামু আলাইকুম, আমি এখন আবারও যাচ্ছি শপিংয়ে।
আমি শপিং যতই করতেছি আমার কাছে মনে হইতেছে আমার আরও কিছু লাগবে, আরও কিছু লাগবে। তো আমার ম্যাডাম একটু পর পরে আমার বলতেছে, জন্না তোর আর কিছু লাগবে কিনা, শপিং করবি কিনা, বা তুই কি কি কিনবি, কেনাকাটা কর মা, পরে দেখা যাইতেছে তুই যদি কোনো কিছু না কিনতে পারস পরে কিন্তু আমারও কষ্ট লাগবে, তোরও লাগবে। তো এই জন্য আমি আমার ম্যাডামকে মানে বলি যে না আমার মানে আজকেই শপিং করা শেষ হয়ে যাবে, কিন্তু না, আসলে পরবর্তীতে আবার আমার কাছে মনে হইতেছে যে না আমার আরও কিছু লাগবে। তো সেই জন্য আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে, আজকেও শপিংয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে সৌদি আরবের সব কিছুই সুন্দর, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আর আমার খুবই ভালো লাগে। আমি অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেন যে আপু এগুলো এখন বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ, আমিও জানি বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু যত যাই বলেন বাংলাদেশের গোলা সৌদি আরবের গোলার সাথে কখনোই এক হয় না, কারণ সৌদি আরবের গোলা অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
আমি শপিংয়ে চলে আসছি, এখন ইচ্ছে মতো ভিডিও করব আর শপিং করব। এগুলা হয়েছে যত ধরনের মানে টনা ফিশ, সামাক টনা। এই যে দেখেন, মানে মাছ, এটার ভিতরে মাছ। আর এইখানে টাকা দেওয়া আছে, মানে কত টাকা দাম। তো আমি এগুলো কিনবো না, আমি আমার যেটা দরকার আমি সেগুলো কিনবো। আর এই যে এখানে হইছে সব খাবার, প্রত্যেকটা জিনিসের মধ্যে দাম লেখা আছে কোনটা কত টাকা। আমার ম্যাডাম আমাকে নামাই দিয়ে গেছে আর বলছে এটা একটা শপিং মল, তারপরে পাশে আরেকটা শপিং মল আছে, আমার যেটা ভালো লাগে, যেটা আমার পছন্দ সেখান থেকে আমি শপিং করব। তো এটা হইছে অবু খামসা রিয়াল, I mean পাঁচ রিয়ালের। তো এখন আমি কেনাকাটা করব। মানুষ আমার দিকে তাকায় রইছে, তাকায়। সাবুন ফেরি আমি কি নিমু? এইখানে যত ধরনের সাবান, আচ্ছা, আমি তখন কথা বলতে পারিনি, এখন বলি। আমি আমার নিজের জন্য কেনাকাটা করার জন্য আসছি, মানে আমার যা যা দরকার, আমার যা যা শখের জিনিস সেগুলো কিনবো। আর এখানে সব কিছুই পাওয়া যায়। তখন আমি ঠিকভাবে কথা বলতে পারিনি, আমার পাশে একজন মানুষ দাঁড়ায় আছিল, নিজের কাছে কেমন যেন আনিজি আনিজি লাগে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে শপিংগুলা মানে শপিং মলটা ঘুরে ঘুরে দেখাবো, এখানে অনেক কি কি পাওয়া যায় সব কিছু। আর আমার যা যা লাগবে আমি কেনাকাটা করব। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি প্রথমে সব কিছু ঘুরে ঘুরে দেখব, কারণ আজকেই হয়েছে আমার শেষ শপিং, কারণ অনেক দিন ধরে আমি শপিং করতেছি। সুতরাং আজকেই শেষ। আজকে আমার যা যা দরকার, যা যা প্রয়োজন একটা একটা করে মনে করে করে কিনবো। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এখানে এগুলো হয়েছে সব কি বলে বাসন পেলা মাজার জন্য। সুন্দর মাশাআল্লাহ, তাই না? আচ্ছা যাই ঘুরি দেখি, এখানে তো অনেক কিছু আছে মাশাআল্লাহ, তো বড় কাল্লা। আমি তো এখানে এর আগে আসছি কিনা আমার সঠিক খেয়াল নাই। Wow, flask. এই যে আমার একটা সমস্যা কি জানেন আপুরা, আমি যখন শপিংয়ে আসি তখন আমার অনেক জিনিসপত্র দেখে মানে আমার মাথা পুরো আউলা হয়ে যায়, মানে আমি যা যা কিনতে আসি তার সব কিছু আমি ভুলা যাই গা। এগুলো হয়েছে। তারপরে একটু ছোট করে দেখাই, এইখানে যত ধরনের গ্লাস দেখেন, এই মলটা কত বড়, বিশাল বড় মাশাআল্লাহ। এগুলো হয়েছে ফিনজান, এগুলো আমার দরকার নেই, তবে আপনাদের সাথে শেয়ার করি। হুম, ঘুরে ঘুরে দেখব, কারণ আজকেই আমার শেষ শপিং করা। সুন্দর তাই না? কিন্তু এগুলো তো ভেঙে যাবে বাংলাদেশে। কাপ দেখেন। আর এখানে হচ্ছে যত ধরনের প্লেট বাটি।
দেখাই কেতলি শাহি, এগুলো হচ্ছে চায়ের কাপ। সব কিছুই সুন্দর, কিন্তু সমস্যা হয়েছে এগুলো আসলে বাংলাদেশে নেওয়া সম্ভব না। এগুলা খাবার সার্ভ করার জন্য। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন কি সুন্দর, কিন্তু এগুলো আমি কিনবো না। এইখানে সব কিছু আছে, এখানে সব কিছু আছে। তো আপাতত আমি ক্যামেরাটা অফ রাখি, আমার যা যা দরকার কেনাকাটা করি, কারণ পরে আবার সময় শেষ হয়ে যাবে। আমার ম্যাডাম আবার বলছে যে আজকে কিন্তু দেরি করিস না ঝর্ণা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কারণ ওই দিনকে এসে অনেক দেরি করছিলাম, সো আজকে দেরি করা যাবে না। আর এখানে না সত্যি কথা বলতে সব কিছুই সুন্দর, কিন্তু এগুলো আসলে নেওয়া সম্ভব না, কারণ এগুলো অনেক ওজন। যেটা নাকি অতিরিক্ত সুন্দর, যেগুলো নাকি আমার খুব শখ, ওগুলো আর কি কিনি। তো চলুন আমার সঙ্গেই থাকেন। আমার নিচে থেকে কেনাকাটা শেষ, এখন যাচ্ছি উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছি উপরে। এখন উপরে আপনাদের সাথে শেয়ার করি। আমি না এই উপরে উঠতে সময় না একটু ভয় পাইছি, নার্ভাস, মানে গ্রাম থেকে আসলে যেরকম হয় না, মানে আমার বিষয়টা হয়েছে ঠিক এরকম। আসলে অনেকদিন পরে আসলে যা হয় আর কি। আচ্ছা, তো আমি যে এখানে কেনাকাটা করছি, আরও করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আই বিসমিল্লাহ। বলছি না গ্রাম থেকে উঠে এলে যেরকম হয়, যে আমার অবস্থা হয়েছে এরকম। ওয়াও, কি সুন্দর সুন্দর জুতা দেখেন, এখানে কি সুন্দর সুন্দর জুতা। তো দাম ওই যে ওইখানে দাম লেখা আছে। তবে এই জুতো আমি কিনবো না, এগুলো আমার পছন্দ না সত্যি কথা বলতে।
উল্টা দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন দিকে যাই, কি যাই, কই যাই? টাকা নিয়ে এসেছি অল্প আজকে। আচ্ছা দেখি তো। নাম লা ইস্ত্রি না, এগুলো কিনবো না। বাংলাদেশের সুন্দর সুন্দর সোফা পাওয়া যায়, ওগুলাই কিনবো। যাই হোক ঘুরে, কিন্তু এগুলো আমি কিনবো না। ওয়াও, যা দেখি সবই ওয়াও ওয়াও ওয়াও, ওয়াও এর আর শেষ নাই। এগুলো হচ্ছে কাপড় চোপড়। এই ড্রেসটা সুন্দর, দাঁড়ান মাথা থেকে পা পর্যন্ত দেখাই। ড্রেসটা কিন্তু সুন্দর, খারাপ না। হুম, সুন্দর ড্রেসটা। দেখি তো ড্রেসগুলো। ওয়াও, কি সুন্দর। এখানে ড্রেসগুলো অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর তো, কিন্তু এটার দাম কত? তেইশ রিয়াল। কিনবো কিনা এই ড্রেসটা, কিনবো কিনা? আচ্ছা আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করি। মানে যা দেখতাছি আমার সবই ভালো লাগতাছে, কিন্তু আসলে আমি এই ড্রেসটা কিনবো না, কারণ এটা আমি পরবো না, আমার লাগবো না, এটা আমার টাইট হবে, সেই জন্য আমি কিনবো না। কিন্তু ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
صوري هذا كله عادي.
শুক্রান শুক্রান।
<laughs> عفوا.
কেলা সেই হেলো বাস ফুলুস আনা ফুলু ফুলুস খালাস সা সা يعني كل شيء حلو ম্যাডাম، মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
فلوس، في فلوس يشتري، ما فلوس ما في. <laughs> أيوه.
هذا هنا.
ওয়াও, هذا حلو كتير ولا هذا حلو كتير؟
لا هذا كثير حلو.
وين حلو كتير؟
هذا أول.
أول.
أيوة.
يلا أجل أعطيني بس هذا بط حلو. شوف
هذا مع بعض ولا واحد؟
هذا ب...
هذا مع بعض.
هذا بط مدام حلو كتير. أوكي هذا شوف.
كم هذا؟
خمسة.
واو ما شاء الله. أوكي أنا يبي هذا خلاص. أنا كم فلوس هذا ماما؟
هذا إحدى عشر.
ماما ماما تقول ماما داش ريال صح؟
أيوة.
هذا حساب كله تحت صح؟
أيوة تحت حساب.
هذا ما يقدر يسوي باكيت، ما يقدر يسوي باكيت يعني بلاستيك اي شيء ركب.
كيف باكت؟ كيس؟
হুম হুম شوف شوي طلع شوي.
آه هنا. هذا
شوف هذا.
هذا هنا، بعدين هنا.
واو حلو.
أيوة.
هذا كم فلوس؟
هذا إحدى عشر.
مدام انت صور شوي أنا تكفاني كده كده مسكي أنا مسكي إيه صور كده إيه كده مسكي إيه إيه صور أنا.
ماشي. أصورت؟ <laughs> بس كذا؟ طيب طيب.
شوف أنا إيه شوف أنا كله صح؟ حلو صح؟
أيوة حلو
كده حلو
كويس، مية مية ما شاء الله كويس.
يعني كم فلوس هذا؟
هذا إحدى عشر ريال.
দশ ريال.
أيوة.
أجل أنا يبي واحد تاني.
واحد ثاني؟
إيه
سمسم هذا ولا لون ثاني؟
سمسم هذا. এটাই তো সুন্দর ম্যাডাম।
أيوة
انت আতে আওয়ালা না হাদা তাল্লাই واحد تاني.
ما مشكلة بقى.
لا لا هذا قدام قدام انتيات هذا
آه. ما مشكلة.
حلو مرة. هذا هذا يقدر؟ لا هذا ما كفي، خلي هذا هنا ما في مشكلة. واو حلو
أيوة حلو.
حلو صح؟
أيوة كويس.
بس ثاني.
হ্যালো খালাস।
ايوه ان شاء الله.
আজল হ্যালো হাদা দারুন মারা হ্যালো, অনেক সুন্দর সৌদি আরবের জিনিস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
اي
হাদা কাম ফ্লুস তিনটে না
هذا أحد عشر حبة أحد عشر حبة واحدة أحد عشر.
ইয়ান তিনটে না কাম
أحد عشر أحد عشر.
দশ দশ কাম। অনেক সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এসব বানা কেললে ম্যাডাম?
حلو كويس.
হ্যালো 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 অর্থ সুন্দর।
حلو كويس.
হুম صور شو مدام انا انت وقفينا. اجل هذا داش ريال، هذا داش ريال.
طيب. امم ايوه
او هذا سندنا انا هبي. حلو حلو خلاص شكرا. অনেক সুন্দর।
كويس ما شاء الله.
شوف انا شوي مدام مدام انت وقف هنا توقف هنا بعدين صورك. حلو صح؟
ايوه حلو. مية مية.
انا انا شوي صور. يلا مدام شوي مدام شوي وقف هنا تكفيني.
خلاص ما هي مشكلة. ها
ايش انا؟
ايوه شوف ما شاء الله.
شكرا مدام شكرا. يلا مدام اعطيني هذا.
ما في باكت؟ No no okay. هذا كله صح مدام انت انا سمعت انت انا ديسترب. شكرا. اي أنا شوف شوف هذا دقيقة. দেখেন আমি শপিং এ পাগল হয়ে গেছি, এখন এই যেগুলো পাগল হয়ে গেছে, কোনটা কোনটা বলেন তো? না, আমার এই শপিং থেকে বেরিয়ে যেতে দিব, কারণ আমি যাই দেখতেছি পাগলের মতো দেখতেছি। এগুলো কি দেখো, এটা সুন্দর সুন্দর তো, ঘড়িগুলো কিন্তু সুন্দর। দেখা যাক নিয়ে কি নিয়ে পরে দেখা যাক। বিভিন্ন ধরনের ব্যান্ড খুব সরি।
তো এই যে এই ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর, দেখা যাক। يعني داش ريال.
إيه dash dash point fifty dash.
হুম ايش هو بنسا؟ انا عيوني بس هذا يجي هذا في داخل ব্যাটারি এই যে সকাল صار يشتغل.
ايوه.
ও মিক্সিটা কিন্তু অনেক সুন্দর। না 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 সরি, এই মিক্সিটা সুন্দর না, যা দেখি তাই সুন্দর।
কত টাকা?
هذا تحت يا ماما، تحت تحت.
হ্যাঁ মামা, তাহাত ফি ইয়ানি যা আনাকালা ম্যাডাম আতে।
ايوه ايوه ايوه، انت كلام هناك عام.
ওকে, তবে এই মেক্সিগুলো অনেক সুন্দর, একদম মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর। কিন্তু আমি কিনবো কিনা দেখতেছি। এইটা সুন্দর, এইটা খুবই সুন্দর বাসায় পরার জন্য। আমি কি নেব কি নেব না, বা আমার গায়ে কি লাগবে কি লাগবে না। কালার এখানে আরো অনেক ধরনের আছে। সত্যি কথা বলতে কি, আমার না বাংলাদেশের থ্রি পিসের থেকে এইসব ড্রেসগুলো আমার ভালো লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর মেক্সি, মানে আমার এই যে পিছনে এ আনাইবি, তো আমার পিছনে যে ড্রেসগুলা এত সুন্দর, মানে খুবই সুন্দর, আপনারাও দেখেন। তো আমি এখান থেকে কয়েকটা মেক্সি নিব বাংলাদেশে পরার জন্য। না, এগুলা নেব না, নো, এগুলা না, আমি নিব এইগুলা। এই যে এটা আমার চোখে লাগছে, এই ড্রেসগুলো অনেক সুন্দর। ওকে, তো আপনারা থাকেন। অলরেডি আমি এখানে অনেক কিছু কেনাকাটা করছি, আরও করবো। আমি আরেকটা শপিংয়ে ঢুকবো, এখনও মানে এখনও কিছু করিনি, মানে আরেকটা শপিং আমি ঢুকবো, কিন্তু আগে এখান থেকে যা যা দরকার কিনা নিই। তো আমার ম্যাডাম আমার দেখাই দিয়ে গেছে যে ঝর্ণা, এটা একটা শপিং মল, এটা একটা শপিং মল, তোর যেটা ভাল লাগে তুই ওইটা কিনবি, ঠিক আছে? তো আমি বলছি ঠিক আছে। তো আমার এইখান থেকে আমি কিছু কাপড় চোপড় কেনাকাটা করি, এরপরে আমি আবার অন্য শপিং মলে যাব। ওইখানে গিয়ে আমার কিছু মেকিয়াজ, তারপরে কিছু জিনিসপত্র দরকার, ওগুলা কিনবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
বলেন। হ্যাঁ, পুরো দেখা যায়। হ্যাঁ, ভালো
thank you. একটা নিলাম, আরেকটা নিলাম। ভাই, আমি কি আমি কি ভিডিওতে আছি নাকি না?
আছেন, ভিডিওতে আছেন, সমস্যা নেই।
আমার কি খারাপ দেখা যায়?
না না, অনেক সুন্দর আপনি।
কালো দেখা যায়?
না না, কালো না।
আর কি নিব? এই মিক্সিটা কি সুন্দর নাকি না? সত্যি কথা বলতে কি জানেন, আমার সৌদি আরবের সবকিছু অনেক ভালো লাগে।
না, বলেন।
বিসমিল্লাহ,
এটা পরলে আপনার সুন্দর লাগতো না।
সুন্দর না এটা? না,
না না, এটা সুন্দর না।
এই ড্রেসটা কি সুন্দর, ওয়াও।
এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে।
এটা সুন্দর।
আহমদ তাল হেনা হাদি সাগির।
هذا ما في صغير.
হুম
هذا كم؟ هذا اسمه هذا medium.
شوف انت هذا في مشكلة، مرة صغير ولا مرة كبير، يعني أنا شو أسوي؟
হাদি মিডিয়াম মিডিয়াম।
أعطيك medium.
هذا ما في medium،
হ্যাঁ মিডিয়াম।
الا medium.
في medium.
هذا medium.
হ্যাঁ এটাই আপনার সুন্দর হইব।
شوف شوف هذا medium.
هذا medium.
ও এটা দিলে আপনার আর সুন্দর হইব, এটাই ভালো হয়েছে, সুন্দর হইব।
لا طويل.
انت انت قصير.
أنا قصير؟
اي.
আমি খাটা
না না সমস্যা নেই, ওটা আপনার পড়লে বাদে এটা ঠিক হয়ে যাবে।
না خلاص. شوف
شوية আছে মাফি সাগির ম্যাডাম।
لا أصغر شيء medium.
هذا مرة كبير، هذا ما في صغير شوي صح؟
ودي عند ال mid بس قصير.
شنو بقول؟ এখানে যে ড্রেসগুলো আমার মানে পছন্দ হয় ওগুলো হয়তো একদম ছোট, আবার হয়তো একদম বড়। তো যাই হোক, তারপর আমি একটা ড্রেস নিলাম।
هذا كويس عادي.
কোনগুলা? ওয়াও, এখানে আরো সুন্দর সুন্দর ড্রেস।
এখানে
আমি শুধু ওইখানেই পরে আসছিলাম।
যে আপনার মতো যে আপনার যে সাইজের এইরকম এই যে সুন্দর সুন্দর
জি ভাইয়া, কিন্তু এই কালার একদম চকমকা কালার।
এই যে
না না না, এটা
এই যে আছে।
না। এই দুইটা মিক্সি আমি নিলাম, এই দুইটা মিক্সি। এই এ হয় তানি।
طيب واحد ثاني إيش اللون؟
عشان ম্যাডাম شوف هذا داخل بيت هلو ديش داش هسا.
أيوه دشداشه داخل البيت.
اي اي هاي تاني شوف هذا هذا هلو.
أيوه ها هذا سمسم دشداشه بس انه كبير مرة.
بس هذا الله هذا مو هلو. هذا شوف هذا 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 هذا
لا هذا كبير، مو حلو هذا.
لا لا مو هلو، مو هلو مو هلو. ابي نعم.
هذا حلو.
شوف مدام. لا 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 هذا مو، لا مو حلو.
هذا مو حلو؟ أيوه حلو بس طويل مرة يا ماما.
ما في مشكلة عادي، بس حلو صح؟
أيوه حلو. يبي هذا؟
شوف انت এই এবি এবি ম্যাডাম এবি এবি يعني هذا ثلاثة توب كم فلوس يجي ম্যাডাম حسب شو؟
حساب.
হুম كم فلوس يجي ثلاثة توب؟ নিজে আমার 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 হেল্প করেন বাইরে একটু নামাই দেন, আমার হেল্প করেন।
في خوف ما يقدر.
শুক্রান রোজেন মামা, শুক্রান হাবিবি। নামবো আপনার সাথে সাথে, আপনি আগে যান, আমি ভয় পাই।
আপনি আপনি আগে যান, আপনি
আগে যান। এই দেখেন গ্রাম থেকে উঠে এলে কি হয়। বিসমিল্লাহ রহমানির রহিম। এই বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি এই ভাইয়ারা বলছি যে ভাইয়া আপনি আমার একটু হেল্প করেন, আমার ভয় লাগে যদি পড়ে যায় গিয়া। ওই যে দেখেন মানুষে তাকায় রয়েছে কিভাবে, ওই যে দেখেন ভয় লাগে ভয়। আর এই যে দেখেন নিচে কত সুন্দর সুন্দর জিনিসপত্র আর বিক্রি করতেছে। যাই হোক, কত বড় শপিং মলে আসছি।
সফরে যাচ্ছেন কবে?
হ্যাঁ ভাইয়া,
বলছি সফরে যাচ্ছেন কবে?
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। কত বড় বোকা আমি, আসলে বোকার কিছুই না, মানে আর কি ভয় লাগে। এইখান তো যাই। ও এইখানে আমার বখুর নেওয়ার কথা ছিল, থাক। যাক আমার কেনাকাটা শেষ। এখন আমি আপাততর জন্য ফোনটা এখন রাখি, কেমন? পরে আবার দেখা হচ্ছে। আমি সবসময় এই যে এইসব শ্যাম্পু দিয়ে কাপড় চোপড় ধুই। এই যে যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। কষ্টিপ নেই, কষ্টিপ দরকার আছে আমার। না না ম্যাডাম না নিতে কোনো ট্যাপ, কারণ আমার আমি এখন এই এই শপিংয়ে ঢুকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা যাই হোক, এখন আমি এই শপিংয়ের মধ্যে ঢুকবো মার্কেট করার জন্য। তো আমি এখন আরেকটা শপিংয়ে ঢুকতাছি, মার্কেট করব, শপিং করব সরি। আর আমার ম্যাডাম আমার ফোন দিছিল, তো আমি বললাম মামা আর একটু আমি শপিং করব। তো বলতেছে এলা তাড়াতাড়ি আয়, তুই এলে আমি বের হবো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে মামা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই শপিং মলটাতে এখন ঢুকবো, তার আগে আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখাই। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, রাত্রের বেলা খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা, আমার হাতে বেশি সময় নেই, ভিডিও পরে করব। যাই আগে শপিং এ ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি আসে কিনা দেখলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন জায়গাতে যাই? এখানে দুনিয়ার গাড়ি জমা। প্রথমে আমি এখানে বসবো, বসে ওনাটা ঠিক করব, তারপরে যাব ভিতরে। আচ্ছা, এখানে রাখি, এখানে বসে নেই, আমি হাঁপাই গেছি। আমি প্রথমে ওড়নাটা ঠিক করব, তারপর শপিং করব। এখানে বেশি দেরি করা যাবে না, কারণ আমার ম্যাডাম, আমি গেলে ম্যাডাম আবার বের হবে শপিং মলে, বাজার করবে আর কি, বাজার সদাই বা কেনাকাটা করবে আর কি ম্যাডামে। তো যাওয়ার আগে ওড়নাটা ঠিক করে যাই। খুবই সুন্দর একটা পরিবেশে বসে রয়েছি। তো এখন আমি শপিং মলে ঢুকবো, আপাতত জন্য ফোনটা থাক। এই যেগুলো হয়েছে রেস্টুরেন্ট। তো ঠিক আছে, আমি শপিং করি। বাসায় চলে আসছি, আমার ম্যাডাম আমাকে গিয়ে নিয়ে আসলো। এখন আমার ম্যাডাম বাহিরে গেছে, তো আমি এখন বাসার ভিতরে যাব। হাঁপাই গেছি, শপিং করা শেষ। Bye bye.